সো গাইস, আমার হাতে দেখতে পাচ্ছেন একটি মশার বেট। এটি দিয়ে আমি অনেক রকম এক্সপেরিমেন্ট করব, তো আমরা আমার সাথেই থাকুন। তো গাইস, আমরা এখানে মশার ব্যাটটি নিয়ে চলে আসলাম। এখন দেখবো যে এখানে আসলে টেস্টার কাজ করে কিনা। তো আমি টেস্টারটা নিয়ে নিই। তো আমি এক হাত দিয়ে ভিডিও বানাচ্ছি, তাই একটু অসুবিধা হচ্ছে। ও গাইস, দেখতে পাচ্ছেন কি স্পার্ক করতেছে। গাইস, দেখতেই পাচ্ছেন আপনারা। আপনারা খেয়াল করেন, টেস্টারের দিকে খেয়াল করেন একটু। এই দেখুন গাইস, টেস্টার কিন্তু লাইটটা জ্বলতেছে, আপনার টেস্টারে কিন্তু লাইটটা জ্বলতেছে। এবার আমরা একটা অ্যাডাপ্টার দিয়ে দেখবো যে অ্যাডাপ্টার কাজ করে কিনা দেখবো। তো চলুন দেখা যাক। বিসমিল্লাহ, এই শর্ট লাগে কিনা আবার। ও গাইস, ও ভাই সাহেব, কি কি স্পার্ক করে। এই গাইস দেখেন দেখেন দেখেন, অ্যাডাপ্টার অন হয়েছে ভাই। দেখেন, আমি আর যদি আপনাদের আবার দেখাই, আমি আপনাদের আবার দেখাচ্ছি। অ্যাডাপ্টারের সাথে একটা লোড আমরা দিয়ে দেখবো যে লোড কাজ করে কিনা। তো চলুন একটা লোড দেওয়া যাক। আমি একটা এখানে টিপ বাতি নিয়ে নিলাম, টর্চ লাইটও বলতে পারেন। এই যে কানেক্টরটা এখানে আমরা ইন করে দিব। ইন করে দিলাম। এবার দেখেন আপনারা আসলে লাইটটি জ্বলে কিনা। দেখুন, আমরা দেখার পালা। দেখা যাক লাইটটা জ্বলে কিনা। ও গাইস, লাইট জ্বলতেছে ভাই, লাইটটা জ্বললো ভাই। গাইস, লাইটটা কিন্তু জ্বলতেছে। আমি আবার একটু ভালো করে দিই। আসলে এখানে ভিতরে এটা লাগানো, এই দেখেন গাইস, দেখতে পাচ্ছেন এখানে কিন্তু লাইটটা জ্বলতেছে। আপনারা দেখতে পাচ্ছেন লাইটটা জ্বলতেছে, বাট এটা কিন্তু লাইটটা এটা কার্যকর হইতো, এটা দিয়ে করলে কি এটা কার্যকর হইতো, বাট এটা কিন্তু স্টেবল না। মানে এখানে যে ভোল্টেজটা বেরোচ্ছে সেটা কিন্তু স্টেবল না, এটা কিন্তু কাঁপাকাঁপি করতেছে। কিন্তু এটা ভোল্টেজটা পারফেক্ট, কিন্তু এটা কাঁপাকাঁপি করতেছে। ভোল্টেজটা কমাইতে কিছু লোড দিলে এটা কাঁপাকাঁপি শুরু হয়ে যাচ্ছে। দেখতে পাচ্ছেন যেখানে এটা অ্যাডাপ্টার তো গ্লো করাচ্ছে, লাইটও গ্লো করাচ্ছে, বাট এটা কিন্তু কোনো কাজে আসবে না আপনাদের। তার বদলে তো এই যে এর সাথে একটু লাইটও দেওয়া রয়েছে, এটা দিলে অনেক ভালো। আসলে এরকম অ্যাডাপ্টার দিয়ে যদি আপনি কোনো একটা এক্সপেরিমেন্ট করতে চান অথবা আপনার স্কুলে এক্সপেরিমেন্ট করবেন, যে বাসায় এক্সপেরিমেন্ট করে দেখবেন, নিজে দেখবেন যে কীরকম হয়, সেরকম হলে করতে পারেন। বাট এটা কোনো আপনার কাজে আসবে না, কারণ এখানে কোনো কিছু। সো গাইজ, ভিডিও ছিল এই পর্যন্তই। যদি ভিডিওটা ভালো লাগে তাহলে লাইক করবেন, চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, কমেন্টে বলবেন যে নেক্সট কী ভিডিও আমি আনতে পারি। ধন্যবাদ।